মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিই।
ইচ্ছে তো করছে যে ছেলের বিয়ে বেশ অনেক সুন্দর করে, আমি বললাম স্টপ। আমার আরেকটা বড় কাজ কি জানো, শুনছি তো যে ব্যাংক লোন নাকি হবে।
রাস্তার লাইটগুলো কিন্তু এখনও জ্বলছে। পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। পাঁচটার সময় লাইট, রাস্তার লাইট অফ হয়। আর গাড়িটাকে ঠেলে ওইদিকে কে নিল জানো? না না, মানে নিয়েছে ড্রাইভার ভাই না, এ হচ্ছে মালিক ড্রাইভার। মালিক ড্রাইভার মানে আমার কর্তামশাই ওইদিকে গাড়িটাকে ঠেলে নিল। গাড়ির কি মোবিল চেক করবে, তা গাড়িটা স্টার্ট হওয়ার আগেই গাড়িটাকে ঠেলে ওইদিকে নিয়ে ও চেক করলো। এখনও ড্রাইভার আসেনি। তাই এবার আমিও উঠে গেছি। আমাকে বললো যাও গিয়ে শুয়ে পড়ো, কিন্তু না, আমি কি করলাম বলো তো, একটুখানি বসে মোবাইল নিয়ে নাড়াচাড়া করে তারপরে বাসি ঘর দুয়ার ঝাড় দিয়ে আমাদের বেডরুম, ছেলে ছেলের না সরি, ওই ঝুল বারান্দা এগুলো মুছে ঠুছে মোবাইলটা চার্জে দিয়েছিলাম। বাসন টাসন ধুয়ে নিয়ে স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। ড্রাইভার ভাই কিন্তু সাড়ে ছটায় গাড়ি নিয়ে চলে গেছে। আর আমাদেরও মোবাইল দেখতে দেখতে বিছানায় বসে তারপরে শুলো, তারপরে ঘুমিয়ে পড়েছে। তা আমি আর ডাকলাম না, ভাবলাম আমার এখানে কাজ টাজগুলো আমি সেরে নিই, তারপর ডেকে চা করব। সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। তোমরা দূরে থাকো কাছে থাকো, তোমাদের সবার প্রতি রইল আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরাও কিন্তু আমাকে ভালোবাসা দিও, নাহলে কিন্তু আমি একটু এগোতে পারবো না। তোমাদের ভালোবাসাই হচ্ছে YouTube এ আমার সবথেকে বড় সম্পদ আর সবথেকে বড় পাওয়া।
আজকেও কিন্তু ওয়েদারটা মেঘলা মেঘলা। আর আমার এখানে এখনো জামা কাপড় সব ছড়ানো ছিটানো রয়েছে, বালতিতে কাঁচা জামা কাপড় রয়েছে। গতকাল বিকেলবেলায় চাদরটা কেচে দিয়েছিলাম, সেটা একটু সাইডে ভেজা ভেজা ছিল, তাই এইভাবে দিয়েছি। এগুলো সব সরাবো, আগে গিয়ে চা বসাই, কেননা ছেলে আমাদের ও দুজনেই দোকানে যাবে। ছেলে তো চা খাবে না, ছেলে জল বিস্কুট খাবে। চাটা বসিয়ে দিই, বেলা অনেক হয়ে গেছে। দেখ, আর এই যে এই ঘরেও বিছানা টিছানা সব বাকি, পরে ঠিকঠাক করি। আমিও চা খাই, এদেরও দিই, আর আমার মিঠু রানি ওয়েট করে রয়েছে, মিঠুকেও দেবো।
তিন চার দিন আগে একজন কমেন্ট করেছিল যে তুমি তো আগে মিঠুকে দেখাতে, এখন কেন মিঠুকে তুমি দেখাও না? ওনার বাড়িতে একটা বাচ্চা আছে, বাচ্চাটা নাকি আমার ভিডিওর মধ্যে ওই মিঠুকে দেখে। কিন্তু কি মানে তার তাকে আমি কি বলে যে বলবো আমি ভেবে পাচ্ছি না। মানে আমি যে দেখাবো তাতে আবার কয়েকজন বলে আমি নাকি মিঠুকে খাঁচায় আটকে রেখে শাস্তি দিচ্ছি। আচ্ছা বলো তো, পৃথিবীতে কি কেউ পাখি পোষে না? আর মিঠুকে আমা আমাকে একজন দিয়ে গেছে, তোমাদের তো এর আগেও বলেছি, মণিপুরের বোনটাকে একজন দিয়েছিল। ও যখন দিল্লিতে জব পেয়ে চলে গেল, তখন যাওয়ার আগে পাখিটা মিঠুকে আমাকে দিয়ে গেছে, আর মিঠু উঠতেও পারে না। জানি না আবার কবে তোমাদের মিঠুকে দেখাতে পারবো। এক এক পরশু দিন তো মিস্ত্রি ভাইটা বলে গেল যে সে তার ছেলেকে নিয়ে ডাক্তারখানায় যাবে। তাই আজকে আমি সকালবেলা যেই এসছে অমনি তাকে গিয়ে জিজ্ঞাসা করলাম যে ভাই ডাক্তারখানায় ছেলেকে নিয়ে গেছিলে, কি বললো ডাক্তার? দেখো আমিও তো সন্তানের মা, আর যে কোনো সন্তানেরই শুনলে না আগেই মনটার মধ্যে কেমন যেন লাগে। তা বলতে পারো যেচে আলাপ, এই বিষয়ে কারোর শরীর খারাপ বা কিছু শুনলে আমি যেচেই আলাপ করি, এতে মানুষ কি ভাবলো না ভাবলো আমার কিছু যায় আসে না, আমার মন যেটা বলে আমি সেটাই করি।
আজকে একটা মিস্ত্রি ভাই এসছে, যে কালকে ওর ছেলেকে নিয়ে শিয়ালদাই তো মনে হয়, শিয়ালদার ট্রপিক্যাল আছে না, স্কিনের ডাক্তার, ছেলেটার নাকি পুরো মাথা ঠাতা, তেইশ বছরের ছেলে, প্যাচড়া ঘা যেগুলো হয় ভরে গেছে। এখানে প্রাইভেটে দেখিয়ে দেখিয়ে আর পাচ্ছে না, তা গেছে, বললো বৌদি সকাল আটটায় গিয়ে দেখি আড়াইশো জন লোক আর বিশাল ভিড়। তা বললো অনলাইনেও মানে লাইন টাইন বুকিং করা যায়। এই
স্নান করার সময় যে জামা কাপড়গুলো কেচেছি সেগুলো সব এখনও মেলা হয়নি, ভুলে গেছিলাম, আবার এসে বারান্দায় দেখতে পেলাম। আর ওই চাদরটা গতকাল বিকেলবেলায় কেচে দিয়েছিলাম পিঁপড়ের ভয়ে।
তাপ তার মনে হয় এর স্মৃতি উঠছে।
জলের বোতলগুলো গড়াগড়ি খাচ্ছিল, সেগুলোকে ভরে এখন ফ্রিজে রাখবো।
আমাদের সিঁড়ি ঘরের কালার হচ্ছে, পরে দেখাবো, এরা কাজ করছে। এখন জানো কি বলবো আর তোমাদের, সেই বিছানাটার মধ্যে, বিছানাটা এখন আমি ধরিনি, ঠিক করব। আগে বাবু টিফিন দিয়ে নিই, সেই ঘুরি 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 পিঁপড়ে আমি ভেবেই পাচ্ছি না। কালকে সন্ধ্যাবেলা চাদর চেঞ্জ করলাম, আজকে আমাকে পুরো সব নামিয়ে আগে আমি ছেলের টিফিন দিয়ে নিই।
টিফিনটা করতে যাওয়ার আগে ভাবলাম কি, পিঁপড়ে মারার যে চকটা সেটা সকালবেলা খুঁজে পেয়েছি, তা সেটা দিয়ে আমি তোষকের মধ্যে আঁকি ঝুঁকি করে রাখি, তাহলে পিঁপড়েগুলো সব ডিগবাজি খাবে। তারপর আমি চলে যাব টিফিন করতে।
ভাতের চালটা ভেজাতেও ভুলে গেছি, চালটা আধ ঘন্টা আগে না ভেজালে আবার অসুবিধা হয়। অনেকটাই আলু সেদ্ধ করেছি, ওই জন্য একটু কেটে তরকারি করছি, আর সব রেখে দেবো বাটিতে করে নিয়েছি। একটু ম্যাগির মশলা দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝটপট এবার টিফিন একটু করো আর যাই করো, যা বাসন বেরোয় না, ওই কড়াইটা আবার ধুয়ে, এই যে বাবু সোনার জন্য একটু আলুর তরকারি, আর ওর বাবাকে দই দিয়ে রুটি দেবো, ও খেয়ে নেবে। খাবে দুটো ছেলে, কিন্তু করে দিলে ওই দোকানের সব। এরকম একটা ননস্টিকের কড়াই সত্যি খুব সুবিধা। স্টিলের খুন্তি ছাড়া না, এই খুন্তি দিয়ে ভীষণ অসুবিধা।
ছেলের টিফিন দিয়ে নিই, তারপর দেবো কর্তামশাই রুটি করে। সিঁড়ি দিয়ে নেমে যেতে পারবো না টিফিন দিতে, প্লাস্টিক পাতা। দেখি আমাদের ও উঠে আসতে পারে কিনা। শুনছো? বলছি একটু সিঁড়ি দিয়ে উঠে আসো না, আমি যেতে পারবো না, প্লাস্টিক পেতেছে, ওই রং করছে। বাবুর টিফিনটা নিয়ে যাও, তারপর তুমি এসে খেয়ে যাও। বাবুর টিফিনটা সিঁড়িতে প্লাস্টিক পাতা তো, আমি নামতে পারছি না, একটু হাতটা বাড়াও ওই দিক দিয়ে উঠে এসে। এখন আবার রুটি করছি। আর মাছের মাথা এনেছে, মাছের মাথাটা এই যে বেশি সিঙ্কের মধ্যে রয়েছে। ওকে মাছের মাথাটা কিন্তু আজকে এনেছে, আর পাবদা মাছগুলো ফ্রিজে ছিল, দুটো মাছ। তা পাবদা মাছ দুটো বের করলাম ছেলের জন্য। শাশুড়ি বলেছিল পুঁই শাকের কথা, কিন্তু পুঁই শাক দিয়ে করলে আবার আমাদের ওর জন্য আলাদা করে করতে হবে, ও পুঁই শাক দিয়ে খাবে না। তা ভাবলাম মাছের মাথাটা এমনি করবো। ঠিক আছে, টিফিন তো হলো, এবার যাই বিছানা ঠিক করে তারপর আবার এদিকে এসে ভাতের জলটা বসাবো। চালটা ভিজিয়ে নিয়েছি, ডাল সেদ্ধ রয়েছে, আর টিফিন ছেলে আর আমাদের ওকে দিয়ে দিলাম। মানে কাস্টমার, তার জন্য ওই যে বাটার দিয়ে রুটিটা মেখে রেখে দিলাম, নরম হয়ে থাকবে। এই যে পাবদা মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে গেছি, মাছের মাথা এখানে ডাল সেদ্ধ একটু বের করে নিয়েছি। আর এইদিকে এই দেখো বসে গেছে ভাত, ভাতটাও ফুটে এসেছে, আর একটু উচ্ছে প্রেশার কুকারে সেদ্ধ দিয়ে নেব। প্রচণ্ড গুমোট গরম, আর দেখবে মানে অয়েল পেন্টের একটা গ্যাস, মানে কি বলবো আর, শরীর যেন আমাকে মানে অস্বস্তি লাগছে, পারছি না, যেন এত বিরক্তি লাগছে। রান্না করার সময় কিন্তু গুছিয়ে রান্না গুছিয়ে রান্না করা যায় না, চারদিক ছড়িয়ে ছিটিয়ে যায়। যতই ভাবি যে গুছিয়ে করব, ডালটা ফোড়ন দেবো, বৃষ্টি বৃষ্টি করে মানুষকে রোজই লোভ দেখায়, একদিনও আসে না। পাবদা মাছ দিতে পোস্ত আর হচ্ছে দই একসাথে বেটে নিলাম। দুটো তো পাবদা মাছ রান্না করতে সেরকম মশলা লাগবে না। শিলটা পাতাই থাক, এই শিলের মধ্যেই আমি একটু আদা বাটবো, মাছের মাথা করার জন্য একটু আদা বেটে নেবো। যা করতে বসি স্নান করেই উঠতে হয়। একটু শিলে একটুখানি মশলা, অল্প একটু না, এই মিক্সিং গ্রাইন্ডারে হয় না। একেবারে শিলে মশলাটা করে নিলাম, আদা আর তারপরে হচ্ছে তোমার একটু কাঁচা লঙ্কা, জিরে, এলাচ, দারচিনি। এই যে মাছের মাথাটা করবো। কাঁচা লঙ্কা দিয়েছি কেন, তাহলে লঙ্কার গুঁড়ো অল্প দিলেও হবে। বাবা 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 রে, মাছের মাথাও ফাটে কিন্তু। পাবদা মাছ দুটো হয়ে গেছে, এই যে বড় বড় সাইজের আছে, জানি না এবার ছেলে খেয়ে কি বলবে। বাইরে ওয়েদারটা কি করেছে দাঁড়াও দেখাচ্ছি। বাইরের ওয়েদারটা যা হয়েছে না, দেখে মনে হচ্ছে ঝমঝম করে নামবে, কিন্তু নামছেই না। এই যে মেঘলা মেঘলা ওয়েদার, দেখো মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিলাম, কড়া করে আস্তে আস্তে করে ভাজলাম। বেশি আঁচ দিয়ে ভাজলে না মাছের মাথাগুলো ভালো ভাজা হবে না, ভেতরটা কাঁচা কাঁচা থাকবে। মাথাটা ভেজে রেখে গেছিলাম, ভিডিওর থাম্বনেলটা তৈরি হয়নি। থাম্বনেলটাও জানো তো অনেক চিন্তা ভাবনা করে থাম্বনেল তৈরি করতে হয়। তা সেটা আবার মা দেখলাম যে সময় আছে হাতে, আমি বললাম ঠিক আছে মাছের মাথার মশলা তো সব করে নিয়েছি। তা ভাজা হয়ে গেছে মাছের মাথাটা, গ্যাসটা নিভিয়ে দিয়ে গেছিলাম বুঝলে, আঁচ কমিয়ে ভেজে নিলাম যাতে একদম ভালো করে ভাজা হয়ে যায়। ওই সেদ্ধ সেদ্ধ ভেতরে সাদা সাদা থাকে, ও বাবা আমি খেতেই পারবো না। একদম ভালো করে ভেজে নিয়েছি মাছের মাথাগুলো। বাবাই স্নান করবি না?
হ্যাঁ, বাবা আসুক, বাবা ঠাকুমার ইয়েটা নিয়ে আসবে একবারে, সার্টিফিকেট না কি একটা।
কি নিয়ে আসবে ঠাকুমা?
কেমন হয়েছে বাবা কালারটা, ভালো লাগছে? ওই ভগবান, ওপর দিয়ে সিঁড়ি বেয়ে উঠে এসেছে, মার্কেট নিয়ে এতই মোবাইলে ব্যস্ত, কি কালার করেছে দেখছি। আমি বাবু কেমন হয়েছে বলে কি কোথায় মার্কেট নিয়ে মনে টেনশনে আছিস, যার জন্য রংটাও বুঝতে খেয়াল করিস না। যা বাবা স্নান করে খেয়ে নাও, মাথা ঠান্ডা করো। বৃষ্টি বৃষ্টি ওয়েদার করে রয়েছে, বৃষ্টি হচ্ছে না এখনো আমাদের এখানে। আর ছেলে মার্কেট নিয়ে মনে খুব চাপে আছে। আমি তো কিছু বুঝি না, তবে ওর মুখ দেখলে একটু বুঝি ভালো মন্দটা, আর ওইটুকুই অ্যাডভাইস দিই, ও বাবু মাথা ঠান্ডা করে কাজ কর বাবু, সব ঠিক হয়ে যাবে। কিন্তু কিছুই বুঝি না, না বুঝলে কি আছে, এইটুকু সান্ত্বনা তো দেওয়াই যায়। ব্যবসা কোনোদিন ভালো কোনোদিন খারাপ, নালে সিঁড়ি দিয়ে উঠতে গেলে চিৎকার দিত, মা কি সুন্দর হয়েছে রংটা, ওর পছন্দেরই, ওর ইয়েলো কালার হোয়াইট কালার ওর খুব পছন্দ, সব থেকে বেশি পছন্দ হচ্ছে হোয়াইট কালার। ও ঠিক আছে, আমি ছেলের মন খারাপ হলে আমারও মনটা খারাপ হয়ে যায়।
সকাল থেকে বলেছি মিস্ত্রি ভাই রং করছে, এবার চলো আমার সিঁড়িঘরটা তোমাদের পুরো আমি ঘুরিয়ে দেখাই। এই যে রাস্তাটা, এদিক দিয়ে ঢুকলে এই দেখো আমার সিঁড়িঘরে হালকা ইয়েলো, যেটা ডিমের কুসুমের মধ্যে যে কালারটা, ওর থেকে একটু লাইট ক্রিম ক্রিম কালারটা দিয়েছি, কেননা ডিপ কালার একদমই অন্ধকার করে রাখবে। তা এই দেখো এই দিক থেকে এটা হচ্ছে নিচের একদম ঢুকতে ঢোকার মুখে গেটটার দিক দিয়ে এই সাইডগুলো হয়ে গেছে। আর বারান্দার এই পোর্শনটাই হলো, ওদিকে যে আমার দোকানের ওই দিকটা, ওই দিকটা বাদ দিয়ে দিয়েছি। এই যে এই দরজার এদিক থেকে দেখো এই পর্যন্ত করে এই যে সিঁড়ির এইখান থেকে আবার করেছি, ওই দোকানের ওই দিকটা বাদ, ওই দিকে আর পেন্ট করা হয়নি, আর অয়েল পেন্টই হয়েছে। এবার এই যে দেখো ওপরে উঠে যাচ্ছি, দেখতেই তো পাচ্ছ। আর এই জানালাটাও ঘষে দেবে, সিঁড়ির নিচটাও বেশ সাইডগুলোও খুব সুন্দর কালার করা হয়েছে, একই কালার, বুঝেছো তো। সিঁড়িঘরটা এখন কতটা ভালো লাগছে। আর এই প্রথম আমাদের সিঁড়িঘর রং হলো, এর আগে আমাদের পট্টি বা প্যারিস যাই হোক করা ছিল, কিন্তু এই প্রথম কালার লাগানো হলো সিঁড়িঘরে। আগের যে রুমগুলো রং হয়েছে তার আগে তো কালার ছিল, এবার দেখো এদিক দিয়ে আমার এই যে সোজা ঠাকুর ঘরের দরজাটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এই দিক দিয়ে এই যে কালারটা দেখো কেমন লাগছে বলো। চলে আসলাম উঠে দোতলায়, মানে আমার রুমের এখানটায় চলে আসলাম। আর এই যে এই পাশটা তো ওই ঘরগুলো মানে ছেলের জন্য করে রাখা, মানে রং করেছি যে, আর এই পাশটাতে আমি থাকি, সে তো তোমরা মানে জানো। এই যে ঠাকুর ঘরটা, মিডিলে ঠাকুর ঘরটা। আর এই দেখো নামতেও এখন কালারটা কি মিষ্টি লাগছে, তবে ফ্লোরগুলো ময়লা, সব কাজ হয়ে যাক তারপর ধোয়াবো। আর এই যে দরজাটাও আজকে রং করা হয়েছে,
বেশ হোয়াইট কালারের, ভালো লাগছে কিন্তু হোয়াইট কালারটা।
নিচে তো তোমাদের সিঁড়িঘরটা দেখাচ্ছিলাম, তার মধ্যে হঠাৎ আওয়াজ পেলাম ওপরে সিঁড়িঘরের দরজাটা বাড়ি খাচ্ছে। তাই নিচ থেকে মানে আবার ছুটে চলে আসলাম ওপরে, কেননা এত জোরে জোরে বাড়ি খাচ্ছে, পুরো বিল্ডিং যেন কাঁপছে। সত্যি একটা জোরে বাড়ি খাওয়া মানে বুঝতেই তো পারছো। তারপরে এসে আমি ওপরে যে ভাইটা ছিল ওকে বললাম, ও আবার মোবাইলে গান শুনছিল, যার জন্য আমার এই কথার মাঝখানে চলে এসেছিলো বলে ভয়েসটা আমাকে দিতে হলো।
ওকে এখন এই যে দুপুরে খাবারের বাসন আমি আর ধুইনি, এখন ধুয়ে ঘর ঠর ঝাড় দিয়ে একবার গা হাত পা ধুয়ে নেবো। পানি ओ उसमें दे देना नहाने के बाद, ठीक है, पैदों में दे देना।
বলে দিলাম। ও স্নান করছে এখন, আমি কলের সামনে গেলেও লজ্জা পেয়ে যাবে। ছাদের থেকে এসে কিচেনে ঢুকলাম, আমাদের ওকে এক কাপ চা করে দিলাম। আর কিচেনে যে কাজগুলো আমার বাকি ছিল সেগুলো করে ফ্লোর টোর মুছে তারপরে গা ধুয়ে ঠাকুর ঘরে যাব। আমাদের ও চা খাচ্ছে এখন, এখনও বেরোয়নি, সন্ধ্যার সময় বেরোবে আর কি গাড়ি নিয়ে।
খুব সুন্দর হাওয়া দিয়েছে, জানালাটা বন্ধ করবো, এইদিকের সব জানালা বন্ধ করব। আর মিঠুকে রেখেছি বেডরুমের ভেতরে, এই দরজাটা রং করেছে তো দরজাটা আটকাতে বারণ করলো, তা এইখানে রাখলে দরজা খোলা থাকলে ম্যাওটা তো হুম। আর মিঠুকে ওই রুমে মিডিলে রেখেছি, কেননা ও যা খাবে ছিটকালেই রঙের মধ্যে লেগে যাবে দেয়ালে, টাইলসে লাগলে ঘষে তোলা যায়, রঙে নতুন করেছে। আর সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, ছেলে দোকানে আছে, ছেলে তো দুপুরে আজকে একটুও ভাত খায়নি। আর আমার সিঁড়িঘরটা তো রং করেছি, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করো। দেখো ইচ্ছে করে অনেক কিছু, কিন্তু যতটুকু সামর্থ্যে কুলায় ততটুকুই ইচ্ছে তো করছে যে ছেলের বিয়ে বেশ অনেক সুন্দর করে বাড়িঘর দুয়ার রং করবো। আউটসাইডটাও রং করার কথা ছিল, কিন্তু ওই যে এক এক একটা মানে পরিস্থিতির ব্যাপার থাকে না, কি বলতো, একটা বিয়ে তো সে তো খরচা আছে, সেটা বাদ দাও। তার আগে আমার আরেকটা বড় কাজ কি জানো, আমার গাড়িটা মনে হয় এই পরের মাসে এই সেপ্টেম্বর অক্টোবরের মধ্যেই আমাকে নতুন গাড়ির জন্য এটাকে দিয়ে দিতে হবে। তখন শুনছি তো যে ব্যাংক লোন নাকি হবে না অটো বের করতে গেলে, তখন ব্যাংক লোন না হলে যেটা দিয়ে আমাদের মানে কর্মসংস্থান হয় সেটাকে তো যেভাবে হোক ব্যাংক লোন না হলে তো বসে থাকলে হবে না হাত পা গুটিয়ে, সেটাকে তো ক্যাশেই বের করতে হবে। এই জন্য সব কিছু চিন্তা ভাবনা করে এই ভাইটাকেই বলা ছিল যে বাইরেটা রং করার আউটসাইডটা। তারপরে আমি বললাম স্টপ করো, সেই তো আমরা ছেলে মানে বিয়ের বাড়িটা তো অন্য জায়গায় করছি, হ্যাঁ আমাদের ছেলের জন্য মানে যেখানে হচ্ছে রিসেপশন যেখানে হবে সেখানেও আবার মানে যা জানা নেই কত রকম নিয়ম, সেটাও আবার ছ মাস আগের থেকে বুকিং করে সেখানেও ফিফটি পার্সেন্ট টাকা আমাদের জমা দিতে হয়েছে। তা সব কিছু চিন্তা ভাবনা করে বাইরে আউটসাইডটা মানে প্লাস্টার করা, প্লাস্টার সরি রং করা ছেড়ে দিলাম। ওপরটা সিঁড়ি মানে একদম ওপরটা আনলাম না, তিনতলা যখন রং করব তখনই নিচের এই দিকটা রং করে নেব। তাই এইসব চিন্তা ভাবনা পরিস্থিতি সব কিছু করে এগোচ্ছি, দেখা যাক কীভাবে এগোনো যায়। বুঝতেই তো পারছো মধ্যবিত্ত পরিবারে মানে আমাদের ওই ব্যবসার ওপরই সব তোমাদের শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো এই যে পরপর যে স্টেপগুলো আসছে, যাতে মানে মা হাজবেন্ড সমস্ত কিছু ঠিকঠাক করে সামলাতে পারে। ও সামলাতে পারলেই আমি নিশ্চিন্ত হব। ঠিক আছে, শেষ করি ভিডিওটা। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।